তো জামাই এনো খাড়া রয়েছে, ঘরে যাও।
না আম্মা, আর করো যাইতাম না আম্মা, আইসি আম্মা আমাকে দুঃখ কোয়ার লাগিয়ে দামু আম্মা। দুঃখটা হইলো আম্মা, আপনার মাইয়া বিয়া করছি আমি আম্মা, আজকে কথাটা কই, আজকে এক বছর হয়ে গেছে আপনার মাইয়া আম্মা সংসারটার মধ্যে আম্মা একটা পুরো বেসন করে আম্মা লাইতেছে। আপনার মাইয়া একটা কামও কাজ একটা কামও করে না, মুখে মুখে তর্ক করে, কথাবার্তি কয়। মানে আম্মা আমি কি করবো, মানে আপনি কইয়া দেন আম্মা, আপনার মাইয়ার বিচারটা আম্মা আজকে দিয়া গেলাম, অনেক কোন আম্মা কি করতাম।
অনেক কি কইতাম, আমি তো খালি শুনতাছি শুনতাছি, আমি খবর পাইতাছি, তো আমার মাইয়ারা যেরকমের হইব আমি বুঝতে পারছি না। তো আমি বাবা তুমি যাও, আমি এটার যদি আমি প্রমাণ পাই যে আমার মাইয়া খারাপ।
শোনেন, আমনের মাইয়ায় আমনের মাইয়ায় আমনের মাইয়ায় নেতার হোলার লগে ফেম করে। আচ্ছা আম্মা, আমি গড়জীবিত থাকতে এই কি এর ফেম করে, ইয়ার পরে আমনের মাইয়ায় মাজারে মাজারে দৌড় মারে। হ্যাঁ, আমনে কোন একটা কাম করে না, ইয়ার পর আমনের মাইয়ারা নামাজ পড়ে না, সারাক্ষণ বই বই মোবাইল দিবে। আমি কিচ্ছু আম্মা কই না। আমার কথা হইলো আপনি জীবিত আছেন, আপনি ভালো মানুষ আমি জানি। ওনা আম্মা আমি আমাদের বিচার দিলাম, এই যে এই সংসারটার মধ্যে আম্মা এই যে বিধি বিস্তার করতেছে, ইয়ার পরে অনেক কোন আম্মা কি করতাম, একটা কামও করেন আপনার মাইয়া। ওনা আপনার কোন আম্মা কি করতাম আমি?
অনেক শোনো বাবা, আমার শরম দিও না, লজ্জা দিও না। আমি এটা আমি যামু, আমি তোমার বাড়িতেই যামু, আমি তোমার বাড়িত গিয়ে হাতে নাতে আমি ধরমু, ইয়ার পরে আমার মাইয়ার সূক্ষ্ম বিচারটা আমি করমু। মানে শোনো, আমি কিভাবে যামু, আমি শুনছি যে তোমার মায়েরে দেখতারে না, এমনকি তোমার মায়েরে মারে, তোমার মায় অনেক দূরে, তো তুমি আলাদা বাড়ি থাকো।
শোনেন, আমনের আমনে জানেন, আমনের মাইয়ায় আমার মারে আত দইরা মশা মারছে। আমনের মাইয়ায় মায় বালতিটা পড়াইতে বালতিটা লাতিটা ফালাই দিছে। আমার মায় ভাত দুগা খাইতে লইছে, বাসন আলাদা ফালাই দিছে। এইটা আম্মা তারপর আপনার শোনাই না খেয়ে লেগা আপনি জানি আপনি ভালো কষ্ট পাইবেন। তো আম্মা অনেক আমি কি করতাম, আপনার মাইয়ায় আমারে আমার মারে দুই চোখকে লিলা যাচ্ছে না, সহ্যই করতারে না। গরমে যে গেলই তুই তামারি সারা আম্মা কোনো কথাই কয় না। অনে এই নেতার হোলার লগে এই না হে কি আইয়া আইয়া বইয়া থায় আম্মা, আমি হইয়া থাই, হে গিয়া টিভির রুমে বইয়ে বইয়া লগে রাইতে দশটা বারোটার মধ্যে বইয়া ডাক দিলে কয় তোর কথা তুই হইয়া থাক, তুই ডাক খরচ করে। অনে আম্মা আমি কি করতাম না, অনে আম্মা আপনি কইয়া দেন, আমার আম্মা মাথার বেরেন্ডে আর ধরে না আম্মা। অনে যদি বউ ফিডাই তো মানছে কইব যে হ্যাঁ বউ ফিডাই, আমরা হেমুনের গোষ্ঠীর না, আমরা ইমুন সন্তান না। অনে আম্মা আপনি কবে যাইবেন আম্মা? অনে আম্মা সময় করে আম্মা আমরা কোন
শোনো।
আমি যামু, আমি যামু সদ্য বেশে, আমি যামু এমন বেশে যামু, আমি তোমার মার বেশ দূরে যামু। তোমার মা তো গ্রামে তাই আইয়ে তোমার বাড়ি থাকতো আইয়ে তো দেখো থাউনের লেগে দেয় না, যা তা ব্যবহার করে, আমি খবর পাইছি শুনছি। তো আমি তোমার মা সাজ্জে আমি যামু, তো তুমি আমারে লয়ে যাইবা, লয়ে গিয়া কইবা যে আমি আমার মারে লয়েছি গ্রাম থেকে। ইয়ার পরে দিয়ে আমার মাইয়া খিরি একটা করে, ইয়ার পরে আমি হাতে নাতে দৌড়ে আমার মাইয়া সূক্ষ্ম বিচারটা আমি করে দেব। বাবা তুমি চিন্তা করো না, তুমি যাও, মাইয়া একবারে মনে করো সোজা করে দিয়ে মনে।
না আম্মা, আমি জানি আপনার আপনার মা ভালো মানুষ, আমি আপনার শাসন আছে, এই কারণে আম্মা আমি আপনার আম্মা মেলা রাইছি। আপনার জানান না আমার কথা হলো আম্মা, হের যদি কোনো খাওয়া পিন্তা কষ্ট হয় হে কইব, হ্যাঁ, কিন্তু আম্মা এর যদি কই আমি আম্মাতে বিচার দিব, কয় আমার মারতে তুই কোনো কিছু কইলে তরে তোর জব করে লাম, তোরে তালাক দিয়া লাম। মানে আম্মা আপনারে ভয় পায়, মানে আম্মা আপনি কবে যাইবেন আম্মা, আপনি কোন, আমি আম্মা খুব অশান্তির মধ্যে আম্মা আছি।
কালকা তুমি আমার আইয়া নিও, কালকা তোমার মা যেমন কাপড় পিন্ধে এরকম একটা কাপড় তুমি লই আইও আমার লাগে, আমি কালকা যাবো,
আচ্ছা আম্মা খুশি হইলাম। দর্শক ভাই, ঘরের শাশুড়ি যদি বালা হয় তাহলে অনেক কিছুই হয়।
তুমি যাও।
আমার শাশুড়ি খুব বালা, কিন্তু জানি না কি কোন কারণে উনি মাইয়ায় এই ঘরের মধ্যে ইমনের আগুন তুফান ঝগড়া বিবাদ সবসময় লাগিয়া থাকে। অনেক অনেক ঘরের বউ শাশুড়ি বালা, কিন্তু মাইয়াটা অনেক খারাপ করে, স্বামীরে তুই তুই করে কথা কয়, স্বামীর বাপ মারা সহ্য করতে পারে না, একবারে যেমনে মন চায় হেমনি কথা কয়। তো যাও, তো মনে করেন যে দোয়া করেন যাতে আমার সংসারটা ঠিক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।